বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন এবং উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে সবসময় চেষ্টা করি ইউরোপ সহ মধ্যপ্রাচ্যগামী সকল ভাই বোনদেরকে বিভিন্ন দেশের তথ্যভিত্তিক তথ্যটি প্রেজেন্টেশন করতে। প্রিয় বিদেশগামী প্রবাসী, অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়ে যে দেশটির জন্য দীর্ঘদিন আমরা প্রতীক্ষায় আছি, অপেক্ষায় আছি, খুলেও যেন খুলছে না, সবাই যেন দিশেহারা, সেই বাজার সম্পর্কে এখন আপনাদের সর্বশেষ আপডেট দিচ্ছি। যদিও বিগত কিছু পূর্বে আমি এই নিয়ে কয়েকটি ভিডিও দিয়েছি, বলেছিলাম যখন অফিসিয়াল অথেন্টিকভাবে খুলবে তথ্যভিত্তিক তথ্য নিয়ে আমি সঠিকভাবে হাজির হব আপনাদের মাঝে। তারই ধারাবাহিকতায় আমাদের অ্যাডভাইজার মাননীয় স্যার বলবো, আমাদের নজরুল স্যার, অর্থাৎ আমাদের প্রবাসীদের নিয়ে কাজ করতে গত দুদিন আগে একটি টিম মালয়েশিয়া চলে গিয়েছেন, আমাদের সচিব মহোদয় সহ, উপসচিব মহোদয় সহ এবং আমাদের অ্যাডভাইজার আসিফ নজরুল স্যার সহ মালয়েশিয়াতে নির্ধারিত একটি উক্ত দেশের মানব সম্পদ মন্ত্রণালয়ের সাথে এবং উক্ত দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আজকে সকাল 10:30 ঘটিকায় এবং দুপুর 2:30 বাংলাদেশের সাথে উক্ত দেশের মন্ত্রণালয়গুলোর চুক্তি স্বাক্ষরিত হয়। এবং এই চুক্তিটি এত বেশি চমকপ্রদ চুক্তি যে এবছর বাংলাদেশের সাথে চুক্তি স্বাক্ষর হইতেছে 12,000 শ্রমিক নেওয়ার জন্য। এখানে
আগামী কয়েক বছরে বাংলাদেশ থেকে ১২ লাখ কর্মী নেবে মালয়েশিয়া সরকার, যার মধ্যে বিনা খরচে দেশটিতে যেতে পারবেন ৫০,০০০ শ্রমিক। দেশটির রাজধানীতে মানব সম্পদ মন্ত্রী ও কর্মকর্তাদের সাথে বৈঠক করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় দুদেশের মধ্যে জনশক্তি নিয়ে ইতিবাচক আলোচনা হয়। বাংলাদেশি কর্মীদের কাজ ও বেতন ভাতা নিরাপত্তা নিশ্চিতে জোর দেন উপদেষ্টা। দেশটিতে সাধারণ শ্রমিকের বেতন মধ্যপ্রাচ্যের তুলনায় দ্বিগুণ বা তার চেয়ে বেশি বলে এই শ্রমবাজার খোলার সিদ্ধান্ত বাংলাদেশিদের জন্য সুখবর বলে মনে করেন সংশ্লিষ্টরা।
12 লক্ষ শ্রমিক এই বছর এই চুক্তিতে অন্তর্ভুক্ত হলো এবং এখানে 50,000 কর্মী বিনা টাকায়, বিনা পয়সায় যেতে পারবেন। এবং গতবার যারা 18,000 কর্মী যেতে পারেন নাই তারাও এই চুক্তির অন্তর্ভুক্তের মধ্যে থাকবেন, তারাও তাদের নিজ এজেন্সি থেকে আশা করি যেতে পারবেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, সবসময় আমি চেষ্টা করি আমার বিদেশগামী প্রবাসী ভাইদেরকে সঠিক তথ্যটি দিতে, যাতে করে ওই প্রবাসী অন্ততপক্ষে যে প্রতিষ্ঠান থেকে যাবে, যে এজেন্সি থেকে যাবে, যাতে করে ওই কর্মীর কোনো অবস্থাতেই কোনোভাবে প্রতারিত না হয়। এই চুক্তি পুরোপুরি আপনার বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার বর্তমানে সিচুয়েশন অনুযায়ী অবশ্যই যাওয়ার গ্যারান্টি বহন করে। যদিও বাংলাদেশে আরেকটি চুক্তি হবে কিনা, অর্থাৎ ২১ এবং ২২ তারিখে বাংলাদেশে চুক্তিটি আসবে কিনা, এটা হয়তো আগামী দু একদিনের মধ্যে আরো আপডেট দিতে পারবো। এই চুক্তির যে বর্তমান ছবিগুলো দেখাচ্ছি, বিভিন্ন টিভি মিডিয়াতে অলরেডি নিউজ চলে এসেছে। আমি পূর্বেও বলেছিলাম যে চুক্তি হবার পর যেদিন থেকে চুক্তি শুরু হবে তারপর থেকেই আমরা সকল এজেন্সিগুলো কাজ করতে পারবো। এই চুক্তির অধীনে কি কি থাকছে, কোন কোন সেক্টরের লোক যাবে, অর্থাৎ এই চুক্তিতে শ্রমিক যাবেন মালয়েশিয়াতে এবার ফ্যাক্টরি, সার্ভিস সেক্টর, কনস্ট্রাকশন এবং প্লান্টেশন। বেতনটি কত? বেতনটি হবে পূর্বের চুক্তি অনুযায়ী বেতন ছিল ১৫০০ রিঙ্গিত, এইবার কর্মীদের বেতন থাকবে ১৭০০ রিঙ্গিত। এবং অন্য অন্য সুবিধার মধ্যে কর্মীর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, কর্মীর ভিসা রিনিউ, কর্মীর বেতন যাতে সঠিকভাবে হয়, কর্মীর চিকিৎসা এবং ইন্স্যুরেন্স যাতে সঠিকভাবে হয়, এই বিষয়গুলো আলোচনার মধ্যে উক্ত দেশের মানব সম্পদ মন্ত্রণালয় এবং বাংলাদেশের আমাদের যারা টিম আছেন, আমাদের হাই কমিশন, মান্যবর হাই কমিশন, আমাদের সচিব মহোদয় এবং আমাদের অ্যাডভাইজার মহোদয় সহ সকলের উপস্থিতির ভিত্তিতে চুক্তিটি স্বাক্ষর হয়েছে। এবং আমি আপনার চুক্তির ছবিটিও অলরেডি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে কি হলো, কি আলোচনা হলো, মিডিয়াতে কি মেসেজ এসেছে। আজকে হয়তোবা প্রত্যেকটা টিভি মিডিয়াতে এই বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার চুক্তিটির মেসেজ আপনারা দেখতে পারবেন। এখন আপনারা কে কোন সেক্টরে যাবেন, কোন এজেন্সির মাধ্যমে যাবেন, সেটা আপনাদের কাছে যেটা পজিটিভ মনে হয় তাদের সাথে যোগাযোগ করে যেদিন থেকে আপনার মাইগ্রেন্ট স্লিপ ইস্যু হবে, আপনার পাসপোর্ট মাইগ্রেন্ট হবে এবং FWCMS এর মাধ্যমে আপনার মেডিকেল স্লিপটি ইস্যু হবে, ওই দিন থেকে মালয়েশিয়ার পুরোপুরি সাবমিট করে কাজটি করার সুযোগ পাবেন এবং যাওয়ার সুযোগ পাবেন। আমি ইতিমধ্যে মালয়েশিয়া চলে যাব, হয়তোবা ঈদের আগে আর যাওয়া হবে না। ঈদের পরের দিন মালয়েশিয়াতে যে ফ্যাক্টরিগুলোর সাথে আমাদের পূর্বে অ্যাপ্রুভাল ডান করা আছে, অর্থাৎ ফ্যাক্টরি, সার্ভিস সেক্টর, প্লান্টেশন সহ এই ফ্যাক্টরিগুলো আমি চেষ্টা করব সেখানে গিয়ে আপনাদেরকে অবৈধ কর্মীকে কবে নাগাদ বৈধ করবেন, এটা পরবর্তীতে পরবর্তী চুক্তির বা পরবর্তী কোনো বিষয় উঠে আসতে পারে এবং কবে নাগাদ করবেন, কি পদ্ধতিতে করবেন, এটাও একটা ডিক্লারেশন যারা অবৈধ শ্রমিক আছেন সেই দেশে তাদেরকে নিয়ে করা হবে। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে যে সকল কোম্পানিগুলোর কর্মীদের বেতনের ক্ষেত্রে এবং চিকিৎসা ভাতা ইন্স্যুরেন্সের ক্ষেত্রে এবং পরবর্তী যে চপটি লাগাতে হয়, অর্থাৎ স্টিকারটি লাগাতে হয়, এই স্টিকার এখন আর থাকছে না। এটা অটোমেটিকলি অনলাইনে বারকোডের মাধ্যমে অটোমেটিকলি শুধুমাত্র একটি পেপার থাকবে। পাসপোর্টে প্রতি বছর যেভাবে ৭ বছর ৭টি স্টিকার লাগান, এই পদ্ধতিতে এবার বাতিল হতে যাচ্ছে। অর্থাৎ এটা অনলাইনের মাধ্যমে অটোমেটিকলি এটাকে সহজীকরণ করা হয়েছে এবং এই সহজীকরণের মধ্য দিয়ে অনেক কর্মী ইজিলি আপনার লেবিটি পে করে আপনি সহজেই আপনার পরবর্তী বছরে নবায়নটি করতে পারবেন। মালয়েশিয়া কর্মীদের সবচেয়ে প্রবলেম যে বিষয়, যে প্রতি বছর একটি নবায়নের ঝামেলা থাকে, এটাকে আলোচনার মধ্য দিয়ে এই পদ্ধতিটাকে ইমিগ্রেশন পুত্র জয়াতে না গিয়ে এখন FWCMS এর ইমিগ্রেশন মাইগ্রেন্টের মধ্য দিয়েই, অনলাইনের মধ্য দিয়ে আপনি আপনার পরবর্তী বছরের স্টিকারটি নবায়ন করতে পারবেন। তবে সেটা কোনো স্টিকার নয়, অন্য অন্য দেশের মতো ঠিক একটি পেপার ভেসে এবং সেটা বারকোড স্ক্যান করা থাকবে, যে কোনো মোবাইল থেকে যে কোনো জায়গায় আপনি সহজে চেক করতে পারবেন। অর্থাৎ আমাদের কর্মীরা কখনো কখনো ওই দেশে বিভিন্ন ব্রোকারদেরকে টাকা দিয়ে পরবর্তী বছরের স্টিকার করার জন্য টাকা দিয়ে যেভাবে প্রতারিত হতেন এবং কখনো কখনো সেটা ফেক করে দিতেন, এই বেড়াজাল থেকে আপনারা মুক্ত হতে যাচ্ছেন এবং খুব সহজীকরণভাবে যারা আছেন এবং যারা যাবেন তাদের একটি বড় প্রতিবন্ধকতা দূর হয়ে যাবে। মালয়েশিয়া সংক্রান্ত নতুন কোনো আপডেট, বাংলাদেশে আসবেন কবে নাগাদ হবেন, চেষ্টা করবো যদি বাংলাদেশে হয়, অর্থাৎ 19 তারিখ অর্থাৎ 21 তারিখ এবং 22 তারিখে মিটিং হলে সেই মিটিংয়ে গিয়ে আপনাদেরকে সরাসরি প্রেজেন্টেশন করতে দেখাতে, যদি তাদের টিম আমাদের দেশে আসে। আর আজকে চুক্তির মধ্য দিয়ে যদি আসার প্রয়োজনীয়তা না হয় তাহলে সেই সফরটি তারা বাতিলও করে দিতে পারেন। কি হবে, কি হচ্ছে, কবে নাগাদ হবে, আমি সবসময় চেষ্টা করব মালয়েশিয়াগামী প্রবাসীদেরকে এই ধরনের আপডেট দিতে। প্র্যাকটিক্যাল কোম্পানি এবার যেহেতু আমরা যেহেতু দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়ার বাজারের সাথে রিলেটেড, অসংখ্য কর্মী আমরা যেহেতু মালয়েশিয়াতে প্রেরণ করেছি, ইতিমধ্যেও আমি একটি ফ্লাইট আপনাদেরকে দেখিয়েছি, 50 জন কর্মী আমাদের FWCMS এর বাইরে প্লান্টেশন আমরা ফ্লাইট করেছি। এবং এবছর আমরা হয়তো একটু বড় সড়ো করে ব্যাপকভাবেই কাজ করব, যেহেতু 12 লক্ষ শ্রমিক নেবেন। তবে কাজ করার আগে শ্রমিক ভাইদের স্বার্থ রক্ষার কথা চিন্তা করেই, গভর্নমেন্ট যেমন তাদের স্বার্থ রক্ষার কথা চিন্তা করে কাজ করছেন, আমরাও একটি ভালো ভালো কোম্পানি দেখে যে কোম্পানিগুলোতে কর্মীরা গিয়ে সঠিকভাবে কাজ, বেতন এবং তার থাকা খাওয়াটি সুরক্ষিত হয়, সুনিশ্চিত হয়, এটা ভেবেই আমরা কাজ করব। এবং আপনি আমার এই কথার মধ্য দিয়ে, তথ্য ভিত্তির মধ্য দিয়ে আমি কাউকে আহ্বান করছি না যে আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো, ভালো ভালো কাজ করব। আপনার যাকে খুশি তাকে দিয়ে যাবেন, অথেন্টিক একটি এজেন্সি দেখে যাবেন, অথেন্টিক একটি কোম্পানি দেখে যাবেন, যার মধ্য দিয়ে আপনার যাওয়াটা হবে শতভাগ নিশ্চিত। এবং বাংলাদেশে অনেক ভালো ভালো এজেন্সি আছে যারা প্রফেশনালি মালয়েশিয়ার কাজ করে থাকে এবং প্রফেশনালি কর্মীদেরকে সেই দেশে সফলভাবে প্রেরণ করে থাকে। ধন্যবাদ। আবার কোনো আপডেট, আবার কোনো তথ্য আসলে হাজির হব আমি আপনাদের মাঝে। ধন্যবাদ।